ছাত্র জনতার ঐতিহাসিক আন্দোলনে শহীদদের স্মরণ ও আহতদের সুস্থতা কামনা করে কক্সবাজার নবাগত পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ বলেন, কক্সবাজারের পুলিশ এখন থেকে ইনসাফের সাথে কাজ করবে, পেশাদারিত্বের সাথে জনগণের প্রকৃত সেবক হয়ে হয়রানি মুক্ত কাজ করবে। থানাগুলোতে কোনো ধরনের হয়রানি সহ্য করা হবে না। বুধবার সকালে পুলিশ সুপার কার্যালয়ের হলরুমে কক্সবাজার প্রেস ক্লাব সহ সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে এসব কথা বলেন। তিনি বলেন, পুলিশ সুপার কার্যালয় ও থানাগুলো থাকবে দালাল ও প্রভাবমুক্ত, তথ্য প্রবাহ সকলের জন্য থাকবে অবারিত। সাংবাদিকদের সাথে মত বিনিময় সভায় বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান, সাধারণ সম্পাদক মমতাজউদ্দিন বাহারি, শামসুল হক সারেক, আবু সিদ্দিক ওসমানী, এইচ এম এরশাদ, হাসানুর রশিদ, আমানুল হক বাবুল, মোস্তফা সরোয়ার, সাইফুর শাহিন। এ সময় আরও ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী, সহকারী পুলিশ সুপার মিজানুর রহমান। এ সময় সাংবাদিকরা বলেন, বিগত ছাত্র জনতার আন্দোলনের সময় কক্সবাজারে যারা মিছিলে গুলি করেছিল, সন্ত্রাস করেছিল, সেই আওয়ামী দুর্বৃত্তদের দ্রুত গ্রেপ্তার করা, দ্রুত থানাগুলোকে কার্যকর করা এবং পর্যটক সহ জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য পুলিশ টহল জোরদার করার উপর জোর দেন।
আমি এর আগে কর্মস্থল ছিল আমার হাইওয়ে পুলিশ। আমি কক্সবাজার আগে এসেছি। আমি যে হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজিয়নে ছিলাম, লাস্ট আমি হাইওয়ে পুলিশ ময়মনসিংহ রিজিয়ন থেকে এখানে পদায়ন হয়েছি। এই যে লাস্ট বদলিটা হলো। আমি সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি আর আমাদের অতিরিক্ত পুলিশ সুপার জসিমকে আমাদের এই সেশনটা এগিয়ে নেওয়ার জন্য অনুরোধ করছি।